যোগ্য অযোগ্য বাছাই হয়েছে।
আপনি যেদিন মোথাবাড়ি গিয়েছিলেন সেই দিনই এই ঘটনাটা শুরু হলো। আপনাকে একটা মানে মারারও চক্রান্ত করা হয়েছিল, যেটা ইন্টেলিজেন্স সূত্রে খবর মিলছে।
সে তো দুশোটা করে মেসেজ পাঠায় বিভিন্ন নাম্বার থেকে, বাংলাদেশি নাম্বার, আবুধাবির নাম্বার। তো কি হয়েছে?
না, আপনাকে রাস্তার মধ্যে পুড়িয়ে দেওয়ার একটা মারার,
ও ছাড়ুন, কি করবে কি করবে? তো ভয় করে নাকি কেউ? ভয় করার কোনো দরকার নেই, কারোর কোনো ভয় করার দরকার নেই।
বাংলাদেশ যখন হচ্ছিল তখন এই একইভাবে চক্রান্ত চলেছিল।
ও ছাড়ুন, বাদ দেন, ও করতে দেন। যেভাবে কুপিয়েছে হরগোবিন্দ দাসকে এবং তার পুত্রকে, তা হিন্দু শহীদ যদি হিন্দু হন তা সবাই হরগোবিন্দ দাস চন্দন দাস ভেবে নিন না নিজেকে, যে আজকে ও হয়েছে কাল আপনি হবেন।
না, আপনি বিরোধী দলনেতা, আপনাকে যদি ইন্টেলিজেন্স খবর পাচ্ছে, আপনাকে যদি মাঝ
আমার আমার এগুলো I am not interested regarding myself. আপনারা মোহাম্মদ সেলিম তৃণমূলের বিটিম, তার ছবিটা দেখান। সে বলছে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে, চাকরি চুরির দায় মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারের কথা বলছে না। এই সেলিম যেখানে মুসলমান আছে বেশি দেখে দেখে ভোটে লড়তে যায়, রায়গঞ্জে গেছিল, একবার জিতেছে একবার হেরেছে। তারপরে চণ্ডীতলায় দাঁড়িয়েছিল, পরপর তিনবার হারা হয়ে গেছে। উনিশে রায়গঞ্জে হেরেছে, একুশে চণ্ডীতলায় হেরেছে, ওখানেও চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে, ওই দেখে গেছিল। তারপরে আবার দেখলো মুসলমান কোথায় বেশি আছে, মুর্শিদাবাদ, সেখানে গেছে, সেখানে আবার হেরেছে। এই হচ্ছে সম্প্রীতির নেতা। দাঙ্গাবাজদের রুখে দিন, ইনকেলাব জিন্দাবাদ। প্যালেস্টাইন এর জন্য ইনসাফ মিছিল হয় হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য সেলিমের ইনসাফ মিছিল এখনো দেখতে পাওয়া যাচ্ছে না।